তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে ছাত্র আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্ট আছে, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের কুড়িটি এমসিকিউ নিয়ে। অর্থাৎ তোমাদের যে প্রথম সেমিস্টার তোমাদের যে পরীক্ষাটা হচ্ছে সেটা হচ্ছে চল্লিশ নম্বরের, অর্থাৎ যেখানে তোমরা সময় পাচ্ছ এক ঘন্টা পনেরো মিনিট। আমি এর আগে আর একটা ছোট্ট একটা মক টেস্ট নিয়েছিলাম কুড়ি নম্বরের, এবং আজকে আমি তোমাদের আরও বাকি কুড়িটি এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আজকে ক্লাসটা নিচ্ছি। তোমরা এই সমস্ত তোমরা পরীক্ষাটা দেওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় পাচ্ছ, এবং আমি এর আগে যে মক টেস্টটা নিয়েছিলাম চল্লিশ কুড়ি নম্বরে, সেখানে যে অ্যান্সারগুলো, অর্থাৎ তোমরা যারা পিডিএফটা পাওনি তোমরা ডিসক্রিপশনের নিচে যাবে, দেখবে ওখানে পিডিএফ বলে অপশান আছে, সেখানে তোমরা ক্লিক করবে, তাহলে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে। এবং আজকে যে মক টেস্টটা নেব এটার অ্যান্সারগুলো আমি চব্বিশ ঘন্টা পরে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে অ্যান্সারগুলো মিলিয়ে নেবে। তাহলে চলো তোমরা দেখে নাও। এখানে সেভেন টাইপ এমসিকিউ রয়েছে, অর্থাৎ পরীক্ষায় যে তোমাদের সেভেন টাইপ পরীক্ষা হচ্ছে, এখানেও কিন্তু সেভেন টাইপ এমসিকিউর আমি পরীক্ষাটা নিচ্ছি। অর্থাৎ এটাই তোমাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশন এবং এটাই কিন্তু ফাইনাল সাজেশন। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, উপনিষদে বলা হয়েছে শিক্ষা হলো চারটে অপশান, আমি অপশানগুলো বলছি না, শুধুমাত্র প্রশ্নটা বলে যাচ্ছি, তোমরা অপশানগুলো মিলিয়ে নেবে। ঈশ্বর লাভের প্রক্রিয়া, ধর্ম লাভের প্রক্রিয়া, সি নাম্বার অর্থ লাভের প্রক্রিয়া, ডি নাম্বার মোক্ষ লাভের প্রক্রিয়া। দুই নাম্বার প্রশ্ন, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো বিষয় কেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, শিশু কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক। তোমরা ভালো করে অপশানগুলো ভালো করে বুঝে নিয়ে তোমরা কিন্তু উত্তরগুলো করবে, কোনো রকম ভুল করবে না। কারণ তোমরা ভেবে নাও তোমাদের এটা একটা কিন্তু পরীক্ষা হচ্ছে, ভেবে নাও তোমাদের এই প্রশ্নগুলো হয়তো পরীক্ষায় এইরকম টাইপের প্রশ্ন আসলো। তাহলে চলো আমি তোমাদেরকে একটু অপশানগুলো বলছি, তাহলে তোমাদের সুবিধা হবে। তিন নম্বর প্রশ্ন, শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, উক্তিটি কার? Adams, Rousseau, Dewey, Vivekananda. Next, pipeline থিওরির থিওরি শিক্ষার যে অর্থটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো চারটে অপশান, আধুনিক, ব্যাপক, সংকীর্ণ, কোনোটি নয়। তারপরে প্রশ্ন, মানুষকে উপার্জন ক্ষমা করে তোলাই শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই প্রকার লক্ষ্যকে বলা হয় বৃত্তিমূলক লক্ষ্য, নৈতিক লক্ষ্য, সি নাম্বার কৃষ্টিমূলক লক্ষ্য, ডি নাম্বার সামাজিক লক্ষ্য। যেটা হবে তোমরা সেই অপশানটাতে চুজ করবে। ছয় নম্বর, বংশগতি ব্যক্তিত্ব হলো বংশগতি মাইনাস পরিবেশ, বি নাম্বার বংশগতি যোগ পরিবেশ, সি নাম্বার বংশগতি ভাগ পরিবেশ, ডি নাম্বার বংশগতি গুণ গুণ পরিবেশ। যেটা হবে তোমরা সেটা কিন্তু দিবে। নেক্সট ছয় নাম্বার, আধুনিক অর্থে শিক্ষা হলো শুধুমাত্র মানসিক শক্তি অর্জনের প্রক্রিয়া, জ্ঞান অর্জনের প্রক্রিয়া, অভিযোজন ক্ষমতা বিকাশের প্রক্রিয়া, ডি নাম্বার ক্ষমতা অর্জনের প্রক্রিয়া। নেক্সট সাত নাম্বার, সেটা শূন্যস্থানের মধ্যে দিয়েছি, সাধারণ বিদ্যালয়ে ড্যাশ শিক্ষা প্রদান করা হয়। তাহলে কীরকম শিক্ষা প্রদান করা হয়? চারটে অপশান ভালো করে বুঝে তোমরা অ্যান্সারটা করবে। নিয়ন্ত্রিত, দূর, অনিয়ন্ত্রিত, প্রথা বহির্ভূত। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলানো। তোমাদের পরীক্ষা কিন্তু এই স্তম্ভ মেলানো থাকবে। দেখো একটু দেখে নাও, আমি দেখো টাইপিং করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। স্তম্ভ মেলানো, বাম স্তম্ভ, এটা হচ্ছে ডান স্তম্ভ। অর্থাৎ তোমাদের এখানে বিকল্প দেওয়া থাকবে। এখানে দেখো বিকল্পগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে এ, এটা একটা বিকল্প, তারপরে বি এটা একটা বিকল্প, তারপরে সি এটা একটা বিকল্প, তারপর ডি এটা একটা বিকল্প। অর্থাৎ এই চারটে বিকল্পের মধ্যে যেটা তোমাদের কাছে মনে হবে যে যেটা সঠিক হবে সেটাই কিন্তু তোমরা চুজ করবে। তাহলে তোমরা যদি বুঝতে না পারো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে আমি স্তম্ভ মেলানোটা বুঝিয়ে দেবো। এই যে দেখো এখানে যে অপশানগুলো আছে, অর্থাৎ এ বি সি ডি, এই যে আলফাবেটিক্যাল যে ওয়ার্ডগুলো রয়েছে এর সঙ্গে কোন নম্বরটা, অর্থাৎ কোন নম্বরগুলো ম্যাচিং করছে। এই যে নম্বরগুলো, এগুলো হচ্ছে নম্বর দুই, তারপর চার, এক, তারপর হচ্ছে ডিতে তিন, এগুলো কোথায় ম্যাচিং করছে সেটা তোমরা চুজ করবে। এরপরে প্রশ্ন নয় নাম্বার, পাঠ্যক্রম কথাটির অর্থ হলো পড়াশোনার জন্য প্রয়োজনীয় বই, শিক্ষার কাজ, শিক্ষাদানের নির্দিষ্ট উপায়, শিক্ষাদানের লক্ষ্যে পৌঁছানোর উপায় বা পথ। যেটা সঠিক হবে তোমরা সেটাকে চুজ করবে। নেক্সট প্রশ্ন, স্কুল অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা হলেন A John Dewey, Pestalozzi, C Rousseau, D Aristotle. এগারো নম্বর প্রশ্ন, ইউজিসির প্রতিষ্ঠাতা ছিলেন doctor Radhakrishnan, B Abul Kalam Azad, C doctor Zakir Hussain, D doctor J F Duff. Next প্রশ্ন, ইংরেজি ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল জ্ঞানের প্রতি ভালোবাসা, বি জ্ঞানের প্রতি অনীহা, জ্ঞানের অনুসন্ধান, ডি নাম্বার জ্ঞানের চাহিদা। দেখো এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা যদি এই প্রশ্নটা ভালো করে প্র্যাকটিস করতে পারো আশা করি তোমাদের কিন্তু অনেকটাই কিন্তু লাভবান হবে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যারা প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী হিসেবে তোমরা পরীক্ষা দিচ্ছ এবং তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে তোমরা সফল উঠবে বা তোমরা যারা সেকেন্ড সেমিস্টারের জন্য ক্লাস নিতে চাইছো, আমার এখানে সপ্তাহে দুদিন করে অনলাইন ক্লাস হয়ে থাকে। অর্থাৎ এখানে তোমাদের অধ্যায়টাকে পুরো বুঝিয়ে দেওয়া হয় এবং সিলেবাস বা টপিকটাকে নিয়ে যে আলোচনা হয় সেটাকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার পরে ক্লাস শেষে একটা করে পিডিএফ দিয়ে দেওয়া হয় ক্লাসের নোটস, এবং সপ্তাহে দুই দিন করে মক টেস্ট হয়ে থাকে। এবং তোমাদের যাদের যে বিষয়গুলোর উপরে তোমরা দুর্বলতা আছো সেই বিষয়গুলোর উপরে খুবই ভালো করে শেখানো হয়, অর্থাৎ স্ট্রংভাবে কিভাবে তোমরা সেই সাবজেক্টগুলোতে তোমরা ভালো একটা সফলতা পাবে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় নাইনটি আপের উপরে তোমাদের চান্সেস বেশি হওয়ার প্রবণতা রয়েছে এরকম। তোমরা চাইলে আমার নম্বরে যোগাযোগ করে seven double zero one seven four eight two zero two এই নম্বরে তোমরা যোগাযোগ করে ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। নেক্সট প্রশ্ন, ন্যায় দর্শন অনুযায়ী আত্মা হলো নিরাবয়ব জড়বস্তু। এখানে হবে এ ও বি উভয় ঠিক, এখানে এটা টাইপিং মিস্টেক হয়েছে, কোনোটি নয়, যেটা সঠিক হবে সেটা তোমরা দিবে। ইসলাম শব্দের অর্থ হলো মোক্ষ লাভের পথে এগিয়ে যাওয়া, আল্লাহ বা ঈশ্বরের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ, সম্পন্ন, নিয়মিত কোরআন পাঠ করা, কোনোটি নয়। নেক্সট পনেরো নাম্বার, পশ্চিমবঙ্গের ডায়েটের সদর দপ্তর কোথায় অবস্থিত? হলদিয়া, কলকাতা, দুর্গাপুর, নৈহাটি। নেক্সট, সকল জ্ঞান আছে অভিজ্ঞতার মধ্য দিয়ে কোন দর্শনে বলা হয়েছে? প্রয়োগবাদে, বাস্তববাদে, প্রকৃতিবাদে, ভাববাদে। নেক্সট প্রশ্ন, এটা হচ্ছে তোমাদের ডায়াগ্রাম, ঠিক আছে? শিক্ষা সংস্থাগুলির কার্য পরিচালনা অনুযায়ী নিম্নের কোন ডায়াগ্রামটি সঠিক? এটা কিন্তু তোমাদের থাকছে, এক নম্বরের জন্য হলো তোমাদের পরীক্ষা থাকছে। তো দেখো প্রথম যে অপশানটা আছে এ, এখানে প্রাথমিক শিক্ষণের গুণগত মান উন্নয়ন, জেলা স্তরের শিক্ষার জন্য টিএলএম তৈরি করা হয়, বয়স্ক শিক্ষা কেন্দ্রগুলিকে সাহায্য করা। অর্থাৎ এর নিচে আরেকটা অপশান দেওয়া থাকবে, সেটা হচ্ছে এনসিটিই। অর্থাৎ এটা কি ঠিক, এনসিটির মধ্যে কি এটা আছে? যেটা হবে তোমরা সেটা বি নাম্বার দেখো, বি নাম্বারে এটাও কিন্তু সেম, যে প্রথম যে এই অপশানে যে ছকটা সেম কিন্তু একই আছে, কিন্তু নিচে আর একটা যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হলো ইউজিসি কি, এটা কি ইউজিসির মধ্যে পড়ে? প্রাথমিক শিক্ষণের গুণগত মান উন্নয়ন, জেলা স্তরে শিক্ষার জন্য টিএলএম তৈরি করা, বয়স্ক শিক্ষা কেন্দ্রগুলিকে সাহায্য করা। যদি এটা ইউজিসির মধ্যে পড়ে তাহলে তোমরা সেটাকে অপশন দিবে, নাহলে দিবে না, কিন্তু বুঝে শুনে করবে। সি নাম্বার দেখো, প্রাথমিক শিক্ষণ এর গুণগত মান উন্নয়ন, জেলা স্তর একই সেম, এটা ডায়েটের মধ্যে পড়ছে। তাহলে কি এই সি নাম্বার অপশানটা যে আছে এটা কি সঠিক? এটা কি ডায়েটের মধ্যে পড়ে? তারপর লাস্ট দেখো ডি, এনসিইআরটি, তোমরা এনসিইআরটি ভালো করে পড়েছো এবং আমার ক্লাসও দেওয়া রয়েছে, তাহলে যেটা সঠিক হবে তোমরা সেটাকে কিন্তু রাইট চিহ্ন দিবে। অর্থাৎ এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক হবে তোমরা সেটাতে চুজ করবে। আঠারো নম্বর, শিক্ষার লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে সাংস্কৃতিক উপাদান সমূহের খেলাধুলা, নাটক, আবৃত্তি সম্পর্কে সঠিক ধ্যানচিত্রটি কোনটি? ব্যাখ্যা বৃত্তিমূলক সঠিক বিকল্পটি নির্বাচন করে। এটা হচ্ছে ব্যাখ্যা বৃত্তিমূলক প্রশ্ন। এখানে তোমাদের যে চারটে অপশন দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নাটক, বৃত্তি, ঠিক আছে, আবৃত্তির মানে চিত্র। এই চিত্রগুলোকে তোমাদেরকে চুজ করে তোমাদেরকে অ্যান্সারটা করতে হবে। যদি এ হয়, সি ঠিক হয় বা বি ঠিক হয়, তোমাদের যে মনে হয় নাটক, চিত্র, শিল্প এই ছকটার মধ্যে আছে, বি এর মধ্যে আছে, তাহলে তোমরা সেটা চুজ করবে। নেক্সট উনিশ নম্বর বিবৃতিমূলক। বিবৃতি এ, বৌদ্ধ দর্শনে আর্য সত্য অনুযায়ী জীবন দুঃখময়, কারণ আর দুঃখ থেকে নিবৃত্তির কোনো পথ বা মার্গ নেই। এটা একটা গেল। তাহলে বিবৃতি এ চারটে অপশান, যেটা সঠিক হবে, এখানে যে এ আছে এটা কি সঠিক না কারণটা সঠিক, কোনটা ঠিক হবে? বিবৃতি এ ঠিক এবং তার কারণ আর যথাযথ। বি, বিবৃতি এ ভুল, এ এখানে বলছে ভুল কিন্তু কারণমূলক বিবৃতি আর ঠিক। সি বলছে বিবৃতি এ ঠিক কিন্তু কারণমূলক বিবৃতি আর যথাযথ নয়। ডি, বিবৃতি এ এবং কারণমূলক বিবৃতি আর উভয় ঠিক, যেটা সঠিক হবে তোমরা সেটা দেবে। নেক্সট লাস্ট নম্বর প্রশ্ন, যখন সমাজে ভালো মন্দ, ন্যায় অন্যায়, সমাজ কল্যাণের আদর্শ যুক্ত হয় তখন তাকে বলা হয় ড্যাশ, লোকাচার, লোকপথ, লোকনীতি, লোক সংস্কৃতি। এই হলো তোমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ ক্লাস। তোমরা এই সাজেশনটাকে ভালো করে ফলো করো এবং তোমরা যারা এই সাজেশনটা দেখবে বা ফলো করবে চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যাবে। Thanks for watching, দেখা হবে পরে।